হাই, আমি Abantika. বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমেরিকায় হিউস্টন শহরে আমাদের apartment টি কেমন দেখতে, সেখানে কী কী ধরনের ফ্যাসিলিটি পাওয়া যায়, পুরোটাই আপনাদেরকে ঘুরে দেখাবো। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে আমাদের apartment. আমাদের শহরের যে হিউস্টন ডাউনটাউন রয়েছে সেখান থেকে বেশ কিছুটা দূরের একটু আউটস্কার্টসে আমরা থাকি। প্রথম আমেরিকাতে আসার পর আমরা একটি হোটেলে উঠেছিলাম, সেখান থেকেই এই apartment এর খোঁজ করি এবং apartment এ শিফট করি। বলতে পারেন এই apartment টি তাই আমাদের প্রাণের অতি কাছের। প্রথমে আসি কিভাবে apartment টি আমরা বুক করেছিলাম। এখানে তো তার আমাদের দেশের মতো ব্রোকার থাকে না, বিভিন্ন ধরনের ওয়েবসাইট থাকে। আমরা এই apartment টি বুক করেছিলাম apartment.com নামক একটি ওয়েবসাইট থেকে। সেখান থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আমরা লিজিং অফিসে কন্ট্যাক্ট করি, অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করি, সেই অনুযায়ী আমরা apartment ভিজিট করতে আসি। ধরুন কোন apartment এ কী কী ধরনের ফ্যাসিলিটিস রয়েছে সমস্ত কিছুই ওনারা আপনাদেরকে দেখাবে, কী কী ধরনের ফর্মালিটিস রয়েছে, কী কী পেপারস ওয়ার্ক রয়েছে, সমস্ত কিছু ডিটেল আপনাকে দিয়ে দেবে যদি আপনার apartment টি পছন্দ হয়ে থাকে। তো আমরা প্রথম আমেরিকাতে এসেছি। আমেরিকাতে apartment নিতে গেলে প্রয়োজন হয়ে থাকে রেন্টাল হিস্ট্রি, মানে এর আগে আপনি কোথায় রেন্টে ছিলেন সেখানেতে আপনার সমস্ত ইনফরমেশান ওনারা নিয়ে নেন। তো আমাদের তো রেন্টাল হিস্ট্রি ছিল না, কারণ আমরা প্রথমেই আমেরিকাতে এসেছি। সেক্ষেত্রে আমাদেরকে প্রায় $500 মতো নন রিফান্ডেবল একটা অ্যামাউন্ট আমাদেরকে কিন্তু চার্জ করা হয়েছে। এরপরেতে আমাদের apartment এ পার মান্থ রেন্ট পড়ছে $1250 করে। আমেরিকাতে কোভিডের সময় থেকে হাউস রেন্ট অত্যাধিক বৃদ্ধি পেয়েছে এবং সেটি কিন্তু এক একটি স্টেটে এক এক রকম। যেরকম ধরুন হিউস্টনেতে হাউস রেন্ট 1 BHK হয়ে যায় প্রায় ধরুন 1200 থেকে আপনি $1800-এর মধ্যে পাবেন। সেটাই আপনি যদি নিউ জার্সির মতো কোনো অঞ্চলে যান সেটাই 1 BHK house rent প্রায় 2200 থেকে 2500 2800 ডলারের মধ্যে হয়ে যাবে। ডিপেন্ড করছে আপনার apartment এ কী কী ধরনের ফ্যাসিলিটি রয়েছে, সেখানেতে আপনার যে অ্যামেনিটিসগুলো পাচ্ছেন সে সমস্ত কিছু ডিটেলের ওপর ডিপেন্ড করে থাকে। আবার আপনি কোন মান্থে আপনি রেন্ট নিচ্ছেন, যেরকম ধরুন কিছু কিছু মান্থ রয়েছে, যেরকম ধরুন মে, জুন, জুলাই, এই টাইমেতে স্কুলের অ্যাডমিশনের সাথে ডিপেন্ড করে থাকে, অনেকেই এই টাইমে শিফট করেন, তো সেই টাইমে মান্থলি রেন্ট বেড়ে যায়। আবার যেহেতু যদি আপনি নভেম্বর ডিসেম্বর মাসে হাউস রেন্ট নেন তখন একটু রেন্টটা কম হয়ে যায়। এরকম বিভিন্ন ধরনের কারণের জন্য কিন্তু হাউস রেন্ট ভ্যারি করে থাকে। আবার ধরুন আপনার স্কুল ডিস্ট্রিক্টে হলে হাউস রেন্ট বেশি পড়ে, আপনি মার্কেট প্লেসে নিলে হাউস রেন্ট বেশি পাবেন, বা আপনি অফিস এরিয়াতে নিলে হাউস রেন্ট বেশি পাবেন। এরকম বিভিন্ন কারণে হাউস রেন্ট ভ্যারি করে থাকে। বা ধরুন আপনার apartment টি কত বছরের পুরনো, সেখানে কী কী অ্যামেনিটিস রয়েছে তার উপরেও কিন্তু হাউস রেন্ট ভ্যারি করে থাকে।
এই যে এত সুন্দর apartment টি দেখছেন, এখানে দেখুন চারিদিক সবুজ, আর প্রত্যেকটি apartment এর বাইরেই আপনি পাবেন পার্কিং এরিয়া। কিছু কাভার্ড পার্কিং থাকে আর কিছু এরকম ওপেন পার্কিং থাকে। কাভার্ড পার্কিংগুলোতে চার্জেবল আর এই ওপেন পার্কিংগুলো ফ্রি। দেখুন কি বিশাল আমাদের ক্যাম্পাসটা, কিন্তু মানুষজন পাবেন একদমই হাতে গোনা। সবাই যে যার কাজে ব্যস্ত, apartment থেকে যে যার মতো বেরোয়, গাড়ি নেয়, যে যার কাজে চলে যায়। সারাদিনও যদি আপনি জানলাতে বসে থাকেন বা এই বেঞ্চ রয়েছে এখানে বসে থাকেন, হাতে গোনা হয়তো কিছু মানুষজনই দেখতে পাবেন। আমেরিকাতে দেশটা বিশাল বড়, সেখানেতে গাড়ি নিত্য সঙ্গী, তাই গাড়ি ছাড়া মানুষজন চলাচল করে না। এই যে দেখুন, এই দোলনাটাতে হয়তো লাস্ট দুদিন কেউ বসেও নি, এমনও হতে পারে। অথচ আমাদের দেশের apartment গুলো দেখুন, বিকেল বেলায় যেন মনে হয় মানুষের মিলন ক্ষেত্র। অথচ আজ বিকেলবেলায় আমি আপনাদেরকে apartment টা দেখাতে বেরিয়েছি, apartment এর এদিক ওদিক আপনাদেরকে দেখাচ্ছি, অথচ মানুষ হয়তো দেখতে পাবেন একদমই হাতে গোনা। তারা সবাই যে যার নিজের নিজের কাজের তাগিদে কিন্তু তারা বেরিয়েছে, কেউ কিন্তু হাঁটতে বা গল্প করার জন্যে কিন্তু এখানেতে বেরোয়নি। তবে আমরা যখন apartment বুক করার সময়তে আমরা যে কটি apartment এ গিয়েছিলাম, সমস্ত apartment ই কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভীষণ ডিসিপ্লিনড। প্রত্যেকটা apartment এই দেখেছিলাম প্রচুর গাছপালা রয়েছে এবং প্রত্যেকটি ভীষণই ডিসিপ্লিনড। apartment আপনি দেখতে গেলেও আপনার আইডি প্রুফ লাগবে, apartment দেখতে গেলেও আপনাকে স্লট বুক করতে হবে, এরকম বিভিন্ন ধরনের নিয়মকানুন রয়েছে। তবে আপনি যখন কোথাও apartment নেবেন, সেখানেতে কী কী অ্যামেনিটিস পাচ্ছেন ওরা কিন্তু আপনাকে একটি পেপারস দিয়ে দেবে, আপনি সেই পেপারসটি ভালো করে চেক করে নেবেন এবং পারলে আপনার apartment এ কী কী ধরনের ফ্যাসিলিটি রয়েছে সেগুলোর একটি ভিডিও দেখে নেবেন। যখন আপনি apartment ছেড়ে হয়তো আপনি অন্য কোনো apartment এ মুভ করছেন বা আপনি শহর ছেড়ে অন্য কোথাও যাচ্ছেন, তখন আপনি যে কন্ডিশনে apartment নিয়েছিলেন ঠিক সেই কন্ডিশনে কিন্তু আপনাকে apartment টি হ্যান্ড ওভার করতে হবে। এরকম কিন্তু এখানকার নিয়মকানুন কিন্তু ভীষণই স্ট্রিক্ট। তবে আমাদের দেশের মতো কিন্তু কোনো ব্রোকার নেই, নিজের কাজ নিজেকেই করতে হবে। আপনি আমেরিকাতে যদি apartment খুঁজতে যান, তখন আপনার যে শিফটিংয়ের যে ব্যবস্থা, যেরকম ধরুন আপনাকে খাট বা ধরুন আপনার যা ফার্নিচার সেগুলো আনা নেওয়ার ব্যবস্থাও আপনাকেই করতে হবে। সে সমস্ত কিছু যদি আপনার সেকেন্ড বা থার্ড ফ্লোরে হয়ে থাকে, আপনাকেই নিজেকে ক্যারি করে তুলতে হবে বা আপনাকেই কিন্তু পুরো ব্যবস্থাটা কিন্তু আপনাকেই করতে হবে, অন্য কারোর ওপর ডিপেন্ড করলে কিন্তু চলবে না, কারণ দেশটির নাম আমেরিকা। আর এই যে দেখুন, আমাদের এই apartment এ বসার প্রচুর জায়গা রয়েছে, গার্ডেন এরিয়া রয়েছে, পার্ক রয়েছে, বাচ্চাদের খেলার এরিয়া রয়েছে, ব্যাডমিন্টন কোর্ট রয়েছে, বাস্কেটবল কোর্ট রয়েছে।
কিন্তু মানুষজন কিন্তু প্রায় দেখবেনই না। এটাই এখানকার ডার্ক রিয়েলিটি। বিশেষ করে যারা আমেরিকাতে আসেন, বৃদ্ধ বাবা মাদের বা যারা ধরুন নতুন এসেছেন, তাদের অনেক সময়তেই কিন্তু নিঃসঙ্গতা তাদের সবসময়ের সঙ্গী হন। তারা হয়তো অনেক সময়তেই দেশের মানুষজনের সাথে কানেক্ট করতে পারেন না। প্রত্যেক দিনের এই রকম পরিবেশ দেখতে দেখতে একটা সময়ের পর কিন্তু ভীষণই একাকিত্ব তাদের গ্রাস করে। হয়তো প্রথম প্রথম আসার পর এই পরিবেশ ভীষণ ভালো লাগবে। এই দেখুন বাচ্চাদের খেলার area, badminton court, basketball court, সমস্ত কিছুর সরঞ্জাম মজুদ, অথচ মানুষজনের দেখা কিন্তু আপনি পাবেন না। দেশটির নাম আমেরিকা। এখানকার মানুষজন এক একটি অঞ্চলে হয়তো বেশি দিন তারা থাকেনও না। যেমন কোনো কেউ হয়তো যৌবনকালে ডাউন টাউনে থাকে, বা তারা বৃদ্ধকালে কিন্তু তারা শহরের এরকম আউটস্কার্টসের কোনো অ্যাপার্টমেন্টে থাকে। তারা সমস্ত কাজ তারা নিজেরা করে। এই চলে এসেছি আমাদের অ্যাপার্টমেন্টের পাশেই রয়েছে একটি পুষ্করিণী, সেইখানে চলে এসেছি। আর এখন চলে এসেছি অ্যাপার্টমেন্টের যে ফিটনেস সেন্টার সেখানে। এই দেখুন এখানেও ফিটনেসের সমস্ত সরঞ্জাম মজুদ, কিন্তু ওই একই কথা, কোনো মানুষজন নেই। মানুষজন সবাই গৃহবন্দী, নয়তো যে যার কাজ নিয়ে ব্যস্ত। এখানকার মানুষ তাদের লাইফে পার্সোনাল স্পেস ভীষণই বেশি। তারা অফিস থেকে বাড়ি আসার পর তারা নিজের ফ্যামিলি টাইম ভীষণ এনজয় করে। তারা এনজয় করে তাদের বারবিকিউ, তারা এনজয় করে তাদের ফ্যামিলি টাইম, এইগুলো কিন্তু তারা ভীষণ এনজয় করে। আর ছুটির দিন হাইকিং, ট্রেকিং, রানিং, জগিং এইসব নিয়ে তারা মেতে থাকেন। দেখুন কত সুন্দর সুইমিং পুল, সুইমিং পুলটাও কিন্তু একদমই ফাঁকা। ভাবলে এক এক সময় মনে হয় যেন ভূতেরই একটি অ্যাপার্টমেন্টে আমরা রয়েছি, অথচ দেখুন চারিদিক কত সুন্দর, মনে হচ্ছে একটি রিসর্টে থাকছি। আপনাদেরও কি তাই মনে হচ্ছে? যদি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then bye bye.